রবিবার মানেই একটা ফাটাফাটি দুপুরের খাবার। এবার দুপুরের খাবারে আজকে আমার বাড়িতে ছিল পাবদা সর্ষে ঝাল চিংড়ি পোস্ত আর ভাত। এবার চলো দেখে নিই কীভাবে আমি সর্ষে পাবদা করেছি। তো চলো সব কিছু স্টার্ট করি। তার আগে মাছগুলোকে ধুতে হবে তো। এবার ধুয়ে তার উপরে ভালো করে পরিমাণের মতো নুন দিয়ে লঙ্কার গুঁড়ো হালকা আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখো মাখো করে নেব। তারপর তার উপরে সবশেষে একটু সর্ষের তেল দিয়ে গায়ে ভালো করে পুরোটাই মেখে আর 10 মিনিটের জন্য ছেড়ে দেব। এবার চলে আসি মশলা রেডি করতে। এবার মশলায় কী কী দেব? একটা বাটি নেব, তার মধ্যে 2 চা চামচ হলুদ সর্ষে, 2 চা চামচ কালো সর্ষে আর 2 চা চামচ পোস্ত। এইগুলো সব কটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব আর ভিজিয়ে রাখবো আমরা। ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার টমেটোকে পুরোটাই গ্রাইন্ড করে নেব। আর এবার মশলা 10 মিনিট হয়ে গেছে, তার মধ্যে কাঁচা লঙ্কা আর আদা দিয়ে মিক্সারে বেটে নিয়েছি। এবার আমাদের মশলা রেডি। এবার মাছ ভাজার পালা। তো এবার চলে এসেছি একটা প্যানে সর্ষের তেল দিয়ে ভালো করে এই সর্ষের তেলটা নাড়িয়ে চাড়িয়ে পুরো প্যানের মধ্যে আর মাছগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেবো। এই যে মাছগুলো চলে গেল।
দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, তোমাকে।
পাবদা_মাছ খুবই সফট আর ডেলিকেট হয়, এটা খুব ভালো করে কেয়ারফুলি ভাজতে হয় যেন ভেঙে না যায়। তো আমরা বেশি নাড়াচাড়া মাছকে করব না, নাহলে মাঝখান থেকে ভেঙে যাবে। এবার আমাদের মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার চলে এসেছি, তেলে দিয়ে দিয়েছি কালো জিরে আর দিয়ে দেব ওই বাটা মশলা, সর্ষে, পোস্ত, লঙ্কা, আদা। এবার তেলে আমরা এটা দিয়ে দিচ্ছি।
স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি
যখন দেখব ভালো করে মশলা ফ্রাই হচ্ছে, এবার দিয়ে দিচ্ছি রঙের জন্য হলুদ গুঁড়ো। এখানে হলুদ গুঁড়ো অ্যাড করছি যেন রং খুব সুন্দর উঠে আসে। আর দিয়ে দিচ্ছি হালকা লঙ্কার গুঁড়ো, কেন কি লঙ্কা আমরা অলরেডি মশলায় বেটেছি, তো হালকা দেবো জাস্ট একটু কালারের জন্য। এবার এখানে খুব সুন্দর করে ভাজবো যেন তেল ছেড়ে আসে।
স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে। প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে।
এবার এখানে খুব সুন্দর ভাজা হয়ে গেছে মশলাটা, খুব সুন্দর রং এসছে, দেখতেই পারছো পুরোটাই তেল ছেড়ে দিয়েছে, খুবই ভালো একটা সেন্ট বেরোচ্ছে। এবার বুঝতে পারছি যে কাঁচা গন্ধটা আর নেই, সর্ষের কাঁচা গন্ধ নেই। এবার এখানেই যখন দেখব রং ভালো এসেছে, এবার এখানে ব্যালেন্সের জন্য অ্যাড করছি হালকা চিনি। এবার চিনিটাকেও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার অ্যাড করে দিচ্ছি বাটা টমেটো। এবার এই সব কটাই মশলাকে ভালো করে একদম ভেজে এবার তেল ছেড়ে দিয়েছে, ভাজা ভাজা হয়ে গেছে। এবার অ্যাড করে দিচ্ছি পরিমাণের মতন জল। এবার জল চলে গেছে। এবার ভালো করে যতক্ষণ জল ফুটবে না, গ্রেভিটা ফুটবে না, আমরা মাছ অ্যাড করব না। এবার আগে জলটা ফুটুক, তারপর এবার এটা দিয়ে দিয়েছি ঢাকা। এবার দেখতেই পাচ্ছ একদম তেল ছেড়ে দিয়েছে।
হারাই দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে।
এবার মাছের পালা। এবার আমরা একে করে মাছ দিয়ে দিচ্ছি গ্রেভিতে।
দিতে চাই সবটুকু ধ্যান সারাক্ষণ।
আর খুন্তি দিয়ে নাড়াচাড়া করছি না, কেন কি আগেই বলেছিলাম পাবদা_মাছ খুবই সফট আর ডেলিকেট হয়। আর চেরা কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে গার্নিশ করে আমাদের মাছ অলমোস্ট শেষের দিকে সুন্দরভাবে ফুটছে, খুবই ভালো একটা গন্ধ বেরোচ্ছে। আর এখানে দেখতেই পাচ্ছ আমাদের মাছ হয়ে গেছে কমপ্লিট। আর এখানে পুরো থালি রেডি, পোস্ত চিংড়ি, পাবদা সর্ষের ঝাল আর ভাত।